এবার অবশেষে জানা গেল আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হচ্ছে না, কারণ এই নিয়মটি সংবিধানে নেই। গতকাল ঠিক এমনটাই জানিয়ে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেছেন সংবিধানের বাইরে গিয়ে পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো সুযোগ নাই, কারণ নির্বাচন কমিশন সংবিধানের বাইরে যেতে পারে না। আচ্ছা, এরপরে তিনি আরও একটি নতুন নিয়মের কথা জানিয়েছেন, যেটি এতটাই প্রশংসনীয় এবং সময় উপযোগী সঠিক সিদ্ধান্ত। আমার কাছে এটি খুবই প্রশংসনীয় মনে হয়েছে। তবে সে নিয়মের কথা বলার আগে সংবিধানে যে পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা নেই, এ বিষয়ে দুটি প্রশ্ন করতেই হচ্ছে। সেটি হলো, পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, এ বিষয়টি আরও আগে কেন জানানো হলো না? কারণ এ পিআর পদ্ধতি নিয়ে গত কয়েক মাস ধরে সারা দেশে কত ধরনের ঘটনা ঘটতেছে, কত তর্ক বিতর্ক, আন্দোলন, মিছিল, মিটিং, কত কিছু হচ্ছে, তাহলে আরও আগে কেন জানানো হলো না? আচ্ছা, এরপর দ্বিতীয় প্রশ্ন, সেটি হচ্ছে গত বছরের পাঁচ আগস্টের পর থেকে এই পর্যন্ত সংবিধানের বাইরে গিয়ে কোনো কিছুই কি করা হয়নি? অবশ্যই হয়েছে, এটিও এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এখানেই কেন সংবিধানের বাইরে যাওয়া যাবেই না? আচ্ছা, এবার আসি ওই নতুন নিয়ম বা আইনের কথা, যেটি খুবই প্রশংসনীয়। সেটি হলো আগামী নির্বাচনে নির্বাচন চলাকালীন অবস্থাতে কোনো দল যদি কোনো ভোট কেন্দ্র দখল করতে যায় বা দখল করে, তাহলে ওই কেন্দ্রের পুরো ভোট বাতিল হয়ে যাবে, এমনটাই নিয়ম চালু করা হয়েছে। দর্শক, এর নিয়মটি আপনাদের কাছে কেমন লেগেছে? আমি মনে করি এটি সময় উপযোগী এবং সঠিক একটা নিয়ম। এটি যদি শক্তভাবে বাস্তবায়ন করা যায় তাহলে সুষ্ঠু নির্বাচনের দিকে অনেকটাই এগিয়ে যাবে। আচ্ছা, এরপর এই প্রধান নির্বাচন কমিশনার আরও বলেছেন, তিনি বলেছেন সরকার যদি, অর্থাৎ এই অন্তর্বর্তী সরকার যদি নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করে কিংবা এই প্রধান নির্বাচন কমিশনারের উপর কোনো ধরনের কোনো অনিয়ম করার জন্য চাপ সৃষ্টি করে, তাহলে উনি সঙ্গে সঙ্গেই পদত্যাগ করবেন। দর্শক, এটিও ওনার একটা সাহসী মনোভাব। এটার কারণ হয়তো এমন যে সাবেক যারা প্রধান নির্বাচন কমিশনার ছিলেন কিংবা নির্বাচন কমিশনে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, অনেককেই কিন্তু ইতিমধ্যেই আইনের আওতায় নেওয়া হয়েছে। এটার কারণেই হয়তো উনি ওনার জায়গা থেকে একদম সলিড শুদ্ধ থাকার চেষ্টা করতেছে, যাতে পরবর্তীতে কোনো প্রশ্নের মুখে ওনার পড়তে না হয়। দর্শক, এমনটাই কিনা? দেখেন, দেশের যে পরিস্থিতি, এতে সুষ্ঠু নির্বাচনের কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। তবে সরকার যদি সর্বোচ্চ চেষ্টা করে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সকলেই যদি সর্বোচ্চ চেষ্টা করে, এবং পাশাপাশি আরও একটা চেষ্টা করতে হবে, সেটি হলো জাতিসংঘের সাথে আলাপ করে শান্তিরক্ষা বাহিনী নিয়ে আসতে হবে। আন্তর্জাতিকভাবে দেশে যদি শান্তিরক্ষা বাহিনী নির্বাচন চলাকালীন অবস্থায় আনা যায়, তাহলেই কেবলমাত্র সুষ্ঠু নির্বাচন হতে পারে। দর্শক, আমার এই মতামতের সাথে আপনারাও একমত কিনা জানাবেন। দেখেন, দেশের যে কি পরিস্থিতি সেটা যদি বলতে যাই তাহলে বলে শেষ করা যাবে না। রিসেন্টলি আপনারা দেখেছেন যে তিস্তা নদীর উপর দিয়ে একটা সেতু নির্মাণ হয়েছে। সেতুটি উদ্বোধন করার পরের দিনেই সেখানে যত ল্যাম্পপোস্ট বাতি ছিল, সেতুটি নয়শো চল্লিশ মিটার লম্বা। পুরো সেতুর ভিতরে যে কেবল দেওয়া হয়েছে সেই তারগুলো পুরোটাই চুরি করে নিয়ে গেছে উদ্বোধন করার পরের দিনেই। মানে এটা কি চিন্তা করা যায়? দেখেন, দেশের পরিস্থিতি নিয়ে যদি আরও একটি বিষয় বলতে চাই, সেটি হলো আপনারা স্ক্রিনে দেখেন যে ছোট্ট কোমলমতি শিশুরা তারা মানববন্ধন করতেছে। এই ছোট্ট শিক্ষার্থীদের একজন সহপাঠী সবেমাত্র ক্লাস ফোরে পড়ে। আপনারা স্ক্রিনে দেখেন, মানে এটা মুখে বলাও যায় না, জামাতের একজন নেতা, মানে আমি জানি না কিভাবে এই কুলাঙ্গারের মাথায় এমন চিন্তা আসলো। দেখেন এই ছোট্ট শিক্ষার্থীরা তারা এখন বিচার চাচ্ছে। এসব অপরাধের জন্য একটা বিচার এমনভাবে হওয়া উচিত যেটা দেখে সারা দেশের অপরাধীরা ভয়ে কেঁপে ওঠে, এবং আমি মনে করি ওই বিচার দেখে এই অপরাধগুলো অনেকটাই কমে যাবে। সে বিচারটা কেমন হতে পারে দর্শক আপনারা কমেন্ট বক্সে বলুন। দেখেন আরও যে ঝামেলা বর্তমানে চলতেছে সেটি হলো বিএনপি চেয়ারপারসনের একজন উপদেষ্টা, উনি একজন মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তিনি গতকাল বলেছেন যে জুলাই আগস্টে যেটা হয়েছে এটা একটা কালো শক্তি, এবং এটা যারা করেছে বিশেষ করে এনসিপির নেতা যারা আছে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং আরও যারা আছে তাদেরকে রাজাকারের ছানাপোনা বলেছে। এখন এটা নিয়ে সারা দেশ তোলপাড়। শাহবাগে জাদুঘরের সামনে গণ জুতা নিক্ষেপের আয়োজন করা হয়েছে। দর্শক, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তিনি যে কথাগুলো বলেছেন এটা কি তিনি সঠিক বলেছেন? এবং আরও একটি বিষয় যেটা নিয়েও বেশ তোলপাড়, সেটি হলো বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা আজ ইসিতে শুনানির সময় এনসিপির এক কেন্দ্রীয় নেতাকে, এই রুমিন ফারহানার সাথে থাকা কিছু লোক সেই এনসিপির নেতাকে এক কথায় ধোলাই দিয়েছে, তাকে মারধর করেছে একরকমের। এখন এটা নিয়ে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং আরও যারা আছে তারা সংবাদ সম্মেলন করেছে এবং তারা বলতেছে অতি দ্রুত এই রুমিন ফারহানাকে গ্রেফতার করা হোক এবং এর বিচার যদি না হয় তাহলে সিইসির পদত্যাগ চায়। দর্শক, এখানেও আপনারা বলুন যে এই এনসিপির যে কেন্দ্রীয় নেতা তাকে যে মারধর করা হলো এটা কি সঠিক কাজ হয়েছে? তো দর্শক, এখন এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।